আপনার কি নাম আপনার?
আমার নাম শিউলি।
শিউলি। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে থাকার যে দেশ সেটাই bangladesh। আজকে চলে এসেছি বরিশালের একটা ডিপ গ্রামে। আমার সামনেই বেশ কিছু খ্রিস্টান সম্প্রদায়ের লোকজন বসে আছে, তাদের সঙ্গে আলাপ করবো, আমার সঙ্গেই থাকেন। গুড মর্নিং সবাইকে। চলে এসেছি, বিনা কথাবার্তায় চলে এসেছি। ওরা বললো এখানে খ্রিস্টান থাকে, চিন্তা করলাম যে আমি কেন বাদ পড়বো।
না না,
গুড। নমস্কার, কেমন আছেন দাদু?
নমস্কার। ভালো।
ভালো আছেন? কত বয়স চলছে এখন?
বোধ হয় যে কাছাকাছি আশি।
কাছাকাছি আশি।
না না, আশি কাছাকাছি কি হবে, ন একশোর কাছাকাছি।
নমস্কার, কেমন আছেন আপনি? আপনার বয়স কত চলছে?
আমার বয়স আশি দাঁড় গেছে কাছে।
তাই অগ্রজ লোকগুলো আজকে আছে, কালকে নাও থাকতে পারে। একটু কথাবার্তা বলে নি না, আরে কালকে তো আমিও না থাকতে পারি। কি নাম আপনার? কেমন আছেন?
ইতি অধিকারী, ভালো আছি আমি।
ভালো আছেন?
হ্যাঁ।
বৌদি কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ,
আপনার তো এখন আশি হয়নি, কততে এসে দাঁড়িয়েছেন?
আমার পঞ্চাশের কাছে।
পঞ্চাশ। আপনি কততে দাঁড়িয়েছেন?
ছত্রিশ, সাঁইত্রিশ।
হ্যাঁ, সাঁইত্রিশ। ঠিক আমার মতো না, আমিও ছত্রিশ পঁয়ত্রিশ, আর একটু কমও হতে পারে। আমারটা বলবো না, পরে বলবো। কেমন আছেন?
আছি, ভালো আছেন আপনি?
হ্যাঁ, কি নাম আপনার?
উজ্জ্বল অধিকারী।
উজ্জ্বল অধিকারী। আপনি কি এখানেই থাকেন?
না, আমি ছবিঘর পার থাকি, আ- আমার বাড়ি ছবিঘর, আর জব করি ঢাকা ছিয়াত্তর higher secondary school and college.
ছবিঘর পাড়। আচ্ছা আচ্ছা, ভেরি গুড, টিচারই করেন ওখানে। আমার আরেক বৌদি এদিকে দাঁড়িয়ে বসে আছে। বৌদি নমস্কার, খুব সুন্দর সময় চলে এসেছি, খাওয়ার সময়।
নমস্কার। হ্যাঁ, রান্না করতেছি।
রান্না করতেছেন? মানে আমি খাবো না?
হ্যাঁ, খাবেন না?
কি রান্না করছেন আজকে?
আজকে পড়ছেন যখন কচু রাঁধছি, মাছ রাঁধছি, মাংস রাঁধছি, তারপর হাঁসের মাংস
কি মাংস? আরে আমি তো হাঁসের মাংস খেয়েই যাব।
ঘ্যাট রাঁধছি, ভাত হইতে আছে, পোলাও রানমু।
তাই পোলাও রান্না হবে তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আছে, থাকলে বসলেই।
আমার ভাগ্যে আছে না নেই? আছে। হাঁসের মাংস আছে, পোলাও আছে, আমার ভাগ্যেও আছে মনে হয়। এটা একটা খ্রিস্টান সম্প্রদায়ের বাড়ি, খুব ভালো লাগলো। কয়েকদিন আগেই মাত্র বড়দিন গেছে, আর বড়দিনের পরপরই সবাই বেড়াতে চলে আসে, সবাই সবার বাড়িতে। তো আমিও চলে এসেছি, আমি বাদ থাকবো কেন? এখানে হাঁসের মাংস আর পোলাও রান্না হচ্ছে, আমার মনে হয় এখানে খেয়ে যাওয়া উচিত আমার। এদের বাড়িটা দেখাই আপনাকে। বাহ, একটা বাচ্চাকে গামলার মধ্যে গোসল করিয়ে দিচ্ছে। আপনার কি নাম আপনার?
আমার নাম শিউলি।
শিউলি। বৌদির নাম শিউলি। বাচ্চাটাকে গোসল করাচ্ছে, বাচ্চাটা তো বড় কষ্টে আছে ঠান্ডা ঠান্ডা জলের মধ্যে মনে হয়, নাকি গরম জল? গরম জল। আর এদিকে ও বাবা, এখানেও তো চলছে বিরাট আয়োজন।
নমস্কার। বাদ যাবে না কেউই, আমি তো বাদ যাব না। এত সুন্দর করে চালতাগুলো করছেন, তা আমার আমি বাদ যাব কেন? দাদার নাম কি?
এলিও হালদার।
এলিও হালদার। বৌদি?
সুপ্রিয়া রায়।
সুপ্রিয় রায়। চালতা কখন হবে রেডি?
জানি না কখন শেষ হয়।
তো তার মানে কি আমার ভাগ্যে নেই?
কে থাকবে না বেড়ান।
চালতা রেডি করা হচ্ছে, আমার ভাগ্যে আছে কিনা জানি না, তবে আমি ছাড়বো না, আমি কিন্তু খেয়েই যাব। কি
আমি তো করছি।
দেখেন সুন্দর চালতা রেডি করা হচ্ছে, খেয়ে যাব নাকি রেখে যাব?
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ, খেয়ে যাবে।
খেয়ে যাব।
হ্যাঁ,
বয়স কত হয়েছে তুমি? আশি।
অল্প কই আমি। হ্যাঁ।
খুব সুন্দর। আহারে, এই লোকগুলো ভালো লাগে, এদের সঙ্গে থাকবেন, কিছুক্ষণ কথা বলবেন, আপনার নিজেরই ভালো লাগবে।
হুম
এই বয়স পর্যন্ত আপনি আসতে পারবেন কিনা, আমি যেতে পারবো কিনা, এটা নিয়েও সন্দেহ। ভালো থাকেন।
হুম।
এটা ছিল একটা খ্রিস্টান পরিবারের বাড়ি। এই এলাকাটা মূলত হিন্দু অধ্যুষিত এলাকা। আগামীতে দেখা হবে আর একটা ভিডিওতে আর এক পরিবারের সঙ্গে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সঙ্গেই থাকুন সব সময়।